আমাদের এলাকায় প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার কারণে মুরগিগুলো ভিজে তার অবস্থা খুবই করুণ। তো মানে এগুলোকে ধরলেই দেখা যায় তাদের গায়ে মানে একেবারে করুণ তাদের অবস্থা। এগুলো আপনাদেরকে বলে বুঝতে পারবো না। যেমন এগুলো দেখেন কীরকম দেখা যাইতেছে এখন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। কিন্তু আলহামদুলিল্লাহ আমার একটু মনটা খারাপ। কারণ কেন হয়েছে, আমাদের এলাকায় প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে। বৃষ্টির কারণে আমার হাঁস মুরগি তাদের অবস্থা খুবই করুণ। যে দেখেন এই যে একটা ভিজে ভিজে কীরকম হয়েছে। আর তো মানে এগুলো যখন সকাল হয়, সকাল হলে এদেরকে মানে এদের যে ঘর আছে ঘরের ভিতরে রাখা যায় না। রাখা যায় না কেন? কারণ এদের তো প্রথম মুরগি বেশি, আলহামদুলিল্লাহ মুরগি মানে এখন মুরগি বেশি, তো তার জন্য আর ঘরের ভিতরে থাকা মানে রাখা যায় না। কারণ রাওয়া মুরগি আছে বড়, কোনো হাঁস আছে, হাঁস দেয় রাওয়া মুরগির ঠোকর, আর রাওয়া মুরগি দেয় হাঁসের ঠোকর। তো আবার কিছু আবার উমের মুরগি আছে, সেগুলোর আবার একটা একটা ঠোকর দেয়, ঠোকর দিলে বোধ এগুলা এইসব মানে ভাইয়া চুরিয়ে দেওয়া লাগে, ওরকম অবস্থা করে অবস্থা করে নিলে তারপর কী করি, তারপরে এই সাইরে দেওয়া লাগে। সাইরে দিলে বোধ এই বৃষ্টিতে ভিজায়, এর একটা অবস্থা কীরকম একে মানে খুবই করুণ হয়ে যায়। যেমন এই দেখেন, এই যে আমি এইগুলো আমার হাতের কাছে আসছে, কারণ এগুলোকে আমি প্রায় সময় বসে বসে আদার খাওয়াই। এটা আপনারা অনেক ভিডিওতে দেখছেন, প্রায় সময় আমি এদেরকে হাতে ধরে ধরে আদার খাওয়াই, তো তার জন্য এরা আমার সামনেই ছিল। তো আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছে, কিন্তু ঔষধ দিয়ে ঔষধ দেওয়ার সুযোগ পাই না। ঔষধ দেওয়ার সুযোগ পাই না কেন? যেমন দেখেন এই এখন যে প্রচুর বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির কারণে ভাই খুবই আমার কাছে সমস্যা লাগতেছে, কারণ মুরগিতে কোনো সমস্যা হয়ে যাবে। তার মানে এখন ঔষধ দেওয়া মানে খুবই আমার প্রয়োজন, কারণ ওষুধ দিতে পারি না, কারণ এখন প্রচুর পরিমাণে বৃষ্টি হয়। প্রয়োজন এই এখন ঔষধ দেবো, ঔষধ দিলে প্রয়োজন এই বৃষ্টিতে এসে বৃষ্টিতে সব পানিগুলো চলে যাবে, পানিগুলো চলে গেলে আর কোনো উপকার আসবে না। তার জন্য এখন আর ঔষধ হচ্ছে মানে চিন্তা ফিকির নেই না। আর এখন মানে খারাপ লাগতেছে ভাই, যদি এখন যদি ঔষধ না দিই তাহলে এই যে এতগুলো মুরগি যদি কোনো কিছু হয়ে যায়। এই যে এই যে যেটা ধরছিলাম না, এটা হচ্ছে ফাউমি মুরগা। কারণ ফাউমি মুরগি আছে আমার কাছে পাঁচটা, সাতটা ছিল, সাতটা ছিল তো কয়েকটা মানে দুইটা মারা গেছে। এখন আলহামদুলিল্লাহ এখন আছে পাঁচটা। তো এগুলো এখন অনেক ভালো লাগে। তো এই যে সবগুলাকে সবগুলো কাছে গেছিলাম, প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে ভাই। বৃষ্টির কারণে মানে মুরগিদের অবস্থা খুবই করুণ। মানে এদেরকে এদের এই কথাগুলো আপনাদেরকে বলে বুঝতে পারবো না। যদি আপনারা একটা খামারি হন হলে আপনারা বুঝতে পারবেন যে মানে পশু পাখির এই পশু পাখির এই করুণ অবস্থা দেখলে এমনি মনটা অনেক খারাপ হয়ে যায়। আর আমাদের এলা মানে গ্রামের দৃশ্য দেখলে মানে আরও খারাপ লাগে, কারণ এখন মানুষ যে ফসলি ধান চাষ করবে, ধান চাষ করতে পারে না, কারণ এখন মানে চাইরো কিনা আমাদের এলাকার চাইরো কিনা পানি, ওঠাই পানি, মানে আপনাদেরকে বলে বুঝাতে পারবো না। যদি আপনারা দেখতে পারতেন তাহলে বুঝতেন। তো ভাই সকলে দোয়া করবেন তাহলে যেন আমাদেরকে মানে পানিবন্দি থেকে রক্ষা করে। তো আমার জন্য দোয়া করবেন যেন আমার সকল মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকে, আমি যেন সুস্থ থাকি, আপনাদের কাছে যেন নতুন নতুন ভিডিও উপস্থাপন করতে পারি। সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।